গাইস দেখেন, রাতের চাঁদটা কিন্তু অসাধারণ, ওয়াও।
আমরা যখন নদী পরিদর্শন করতে নামতেছি তখন অবস্থা দেখো, আমাদের দুই বন্ধু পানি নিচে গেড়ে গেছে, পানি নিচে গেড়ে। রাত্রে যখন 12টা বাজে, রাত্রে 12টা বাজে আমাদের অবস্থা দেখেন। নদীর পানি কমে যাওয়ার পরে আমরা নদীতে নামলাম। এই দেখেন পুরোটা সব চর, চরের অবস্থা দেখছেন কি অবস্থা, বিশাল বড় চর পড়ে গেছে মতিরহাট। বন্ধু তুমি কি ব্যথা পাইছো?
বালু ছেড়ে দিতে হইব না।
তুই কি ব্যথা পাইছস? রাশেদ কই যাস?
বহুত খুব এর বালু সাইড হইলে কি সুন্দর লোহার মতো মাটি। এর উড়ন যাইতো না।
এই ওইদিকে শক্ত, ওইদিকে শক্ত।
তারপরে তুই গান আরিস।
আমাদের মাস্টার উনি আমাদেরকে নামাই দিয়ে উনি উপরে দাঁড়ায় দাঁড়ায় সেটিং এর মধ্যে ব্যস্ত আছে। আমরা যখন নদীর মাঝখানে হাঁটতেছি দেখেন গাইস, বিশাল বড় চর পড়ছে। ওয়াও, অসাধারণ লাগছে, অসাধারণ। দেখেন রাত্রের ভিউটা, রাত্রে এখন 12টা বাজে, নদীর ভিউ অসাধারণ। মতিরহাট মেঘনা বিচ খুব সুন্দর লাগতেছে। দেখেন অনেক কেদো, এর মধ্যে হাঁটতেছি আমরা। ওই কি রে, ওই কি রে, লোদ লোদ।
ও হোসেন, কসা হালার।
ও রাসেল, ওই কি রে, ওই কি রে, ওই দেখ আমরা একদম নদীর মাঝখানে, কক্সবাজার, কক্সবাজার।
ও হানার লগে, হানার লগে।
ওই কি রে, ওই কি রে, লোদ লোদ।
কে বলতেইবে?
হ্যাঁ রোল ক্যামেরা অ্যাকশন অ্যাকশন।
ও হোসেন, ও কই রে?
ওই কি রে,
ওরে মধু মধু
আরে মধু মধু। বন্ধুর অবস্থা দেখেন কি অবস্থা।
দেখ দেখ, কুয়াকাটা আইয়া শুটকি দিয়ে ভাত খাইয়া বেটা।
কুয়াকাটা আইয়া আমার বন্ধু সিটটা ফইরা একদম মাথাটা ভেঙে গেছে, সব পাশার মধ্যে সব লোদ লোদ। ওই কি রে, ওই কি রে, আমরা নদীর মাঝখানে। হা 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 হা, I love you, I love you.
ও কই রে, কই রে, ওরে দেয়া জানা, দেয়া জানা।
এটাই বাস্তব, এটাই বাস্তব। আচ্ছা
অনুভূতি খুব গর্জিয়াস, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো বন্ধু? তোমার কি অবস্থা এখানে নদীর মাঝখানে এসে তোমার অনুভূতি কেমন?
অনুভূতি ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক,
অসাধারণ। এই 1 কিলো, একদম 1 কিলো, আধা কিলোর উপরে, আধা কিলোর উপরে, ওইদিকে তো আরো বেশি, এই ওইদিকে আরো বেশি, আধা কিলো 1 কিলোর মতন চর।
অস্থির অস্থির। এটা দুঃখজনক।
দেখেন এটা কিন্তু মেঘনা নদী, এটা হচ্ছে মতিরহাট। দেখেন একদম মতিরহাট পাড় থেকে পশ্চিম দিকে 1 কিলোর উপরে চর পড়ে গেছে। আমরা রাত্রে আসলাম, এখন রাত্রে বাজে 12টা। অসাধারণ ভিউ। দেখেন পায়ের অবস্থা দেখেন। আমার বন্ধু বোধ করে ফেরা যায়, ফাঁসার মধ্যে কেদো লেগে গেছে, কেদো কেদো।
তালা খুলে দেছ
ওয়াও, অস্থির ভিউ। বন্ধু কি অবস্থা? সেই। ওই কিরে কিরে, আমরা কক্সবাজার। বন্ধু এটা গান হয়ে যাক। বন্ধু আমার একটু ভিডিও নাও তো তুমি। বল কিছু, বল কিছু, বল কিছু, বল। এই সাগরে পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। ও আমার এমনি তারা শক্ত। অসাধারণ অসাধারণ ভিউ।
এদিক তো আরো সব
ওই এ তো আমার শ্বশুর না, এ তো আমার সম্বন্ধী লাগে।
আল্লাহ তাআলা কি আঁকি
আল্লাহ এগুলো মিলে 3 মিনিট একটা ভিডিও বানাই।
সাগরে
তাই তো আইলাম সাগরে,
এ সাগরে পাড়ে আইসায় আমার
মাতাল মাতাল লাগে।
এই রূপ দেখিয়া মন পিন্দিরাই সুখের পক্ষী ডাকে। পারতাম
পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে।
সববার রিঅ্যাকশন ম্যাচ চলে এখানে।
তারপর
মন উঠছে আরো হালকা হলে বেশি।
ওয়াও, নদীর মাঝখানে বন উঠছে দেখেন গাইস, নদীর মাঝখানে বন। ওয়াও ওয়াও, এটাই বাস্তব।
এই আমার এই সাইডে দিলাম, আবার এই সাইডে বেশি লোকজন দিয়ে দিয়ে এসে হিন্দি
ওয়াও, অসাধারণ ভিউ, স্বাদের মতন অসাধারণ ভিউ।
এই এগুলো আস্তে তোর কথা শুনে দাস।
দেখেন সব কেদো কেদো, হ্যাঁ কেদো কেদো। মুনু মুনু ওখানে যেও না, ওখানে প্যাক আছে, পুনুতে পড়ে যাবে।
এটা এই ভাব।
দেখেন সব কেদো কেদো। আরে আমার প্যান্টও কেদো লেগে গেছে।